আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার আরশি পাখির দুষ্টুমি, মানে আমাদের আগের পুষিটা হারিয়ে যাওয়ার পরে ও আর ফিরে আসে নাই। তো এই জন্য আরশি মাঝে মাঝেই মাও মাও বলতো, মানে পুষিকে ও মাও বলেই ডাকতো। তো সেই জন্য ওর বাবা আবার নিয়ে এসে দিয়েছে। তো দেখেন ও পুষিকে পেয়ে মানে নতুন এটাকেও আবার পুষি বলেই ডাকা হয়, ও কতটা খুশি হয়েছে। আর এর সাথে কিন্তু আরও একটা এনেছে, ওটা হচ্ছে হোয়াইট কালার আর হালকা একটু মানে রেড কালারের মতো আছে। তো আসলে ওর বাবা দুটো এনেছে এর কারণ যে একটা আনলে নাকি হারিয়ে যায় কিছুদিন পরে, তাই জন্য দুটা নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন যে আরশি কতটা খুশি। আর ও মানে পুষিকে কিছুতেই মানে ওর হাতছাড়া হতে দিচ্ছে না, ও একবারে ওকে মানে অস্থির করে দিচ্ছে, ওকে এত এত মানে ডিস্টার্ব করছে যে পুষি ওর থেকে পালাতে চাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।